এখানে অনেকেই আছে যে গার্মেন্টসের কাজ শিখে দেশের বাইরে যাবে এবং আমাদের যে আপারা রয়েছে তারা এই এলাকারও রয়েছে এবং ঢাকার বাহিরের জেলারও রয়েছে অনেকে, যেমন বিভিন্ন জেলারই রয়েছে। তারা এখানে এসে থেকে খেয়ে তারপরে প্রশিক্ষণগুলো নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কাজগুলো করাচ্ছি, এক একজনে মাত্র পনেরো দিন বিশ দিন এক সপ্তাহ হয়েছে এখানে ভর্তি হয়েছে। বেসিক্যালি আমাদের সুন্দর হয়েছে কলার টপসিন এটার নাম। ওয়ান ফোর সেলাই সব দিকে এক মাপে রাখতে হইব। এই যে এখানে যে দাগটা আছে না, এই দাগটা খেয়াল করবেন, ঠিক আছে? করেন। তো এখানে বেশিরভাগ আপনার এই যে রমজানের ঈদের পরে ভর্তি হয়েছে এনারা। তো রমজান মাসের আপনার রমজানের যে ঈদটা গেল, তো ঈদের পরে আপনার পনেরো তারিখ থেকে আজকে মাসের নয় তারিখ, তো এই দশ পনেরো দিনে এনারা ভর্তি হয়েছে। তো এর মধ্যে অনেকে কাজ শিখে অলরেডি চাকরিও নিয়ে নিয়েছে এবং অনেকে আছে অর্ধেক হয়েছে, আবার দুই একদিন ধরে ভর্তি হয়েছে এরকম। তো এরকমই যে এখানে ভাই দেখতে পাচ্ছেন এনারা বিভিন্ন দেশে যাবে, যেমন কিরগিজস্তান, জর্দান, মরিশাস, ইতালি। আমাদের এখানে গার্মেন্টসের অপারেটর এবং মেকানিক্যাল প্রশিক্ষণগুলো করাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে নতুন এবং পুরাতন যে স্টুডেন্টগুলো এনারা কাজগুলো করতেছে। তো আমরা হচ্ছে এখানে দেশে যে বেকার ভাই বোনেরা রয়েছে তারা এবং ঢাকার বাহির থেকে যারা আসতে চান, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং খুব দক্ষতার সাথে আমরা কাজগুলো করিয়ে থাকি। এখানে আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্র দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত চার থেকে পাঁচ হাজার বেকার ভাই বোনদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং তারা আলহামদুলিল্লাহ দেশে এবং দেশের বাইরে দক্ষতার মাধ্যমে তারা কাজ করতে পারতেছে। এই জন্য আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা নিজেদেরকে অনেক প্রাউড ফিল করি। প্রত্যেক মাসে পঞ্চাশ থেকে একশো জন বেকার ভাই বোনদেরকে আমরা প্রশিক্ষণ দিতেছি। তো তারা এই প্রশিক্ষণগুলো নিয়ে তারা নিজেরা স্বাবলম্বী হচ্ছে এবং আমাদের নিজেরও ভাল লাগে একজন বেকার ভাই একজন বেকার বোনকে আমরা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে তুলতেছি। যাদের দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্টই ঢাকার বাহির থেকে এসেছে, বিভিন্ন জেলা থেকে এসেছে। এখানে এসে থেকে খেয়ে তারা প্রশিক্ষণগুলো নিতেছে। তো প্রশিক্ষণ নিয়ে তাদেরকে আমাদের প্রতিষ্ঠান থেকে বিভিন্ন গার্মেন্টস, মিনি গার্মেন্টস আমরা চাকরির ব্যবস্থা করে দিতেছি। এবং এর মধ্যে অনেকেই আছে ঢাকার বাহির থেকে এখানে এসেছে, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে শুধু প্রশিক্ষণ নেওয়া, তারা বাংলাদেশে চাকরি করবে না, তারা হচ্ছে গার্মেন্টসের কাজ শিখে দেশের বাহিরে যাবে, বিভিন্ন দেশে যাবে, যেমন Italy, Romania, Jordan, Mauritius, Kyrgyzstan, এইসব দেশে যাবে তারা গার্মেন্টসের চাকরি করতে। তো তাদেরকে আমরা এখান থেকে প্রশিক্ষণ দিয়ে দক্ষতার মাধ্যমে তারা সেখানে গিয়ে কাজ করতে পারবে। তো যারা আমার এখানে আসতে চান আসতে পারেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো যারা দেখেন তাদের সবাইকে thank you জানাচ্ছি। এবং আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন, আপনাদের এই ভিডিও দেখার কারণে অনেকেই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তারা আমার এখানে আসতে পারবে, প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রশিক্ষণ নিয়ে তারা তাদের কর্মজীবনে ঢুকতে পারবে এবং বেকারত্বের হাত থেকে তারা মুক্তি নিতে পারবে।
এবং অনেক আপারা আছে যারা ভিডিওগুলো দেখে, তারা আমার এখানে আসতে পারেন। তো এসে এখানে প্রশিক্ষণগুলো নিলে, আপনি আমার এখানে না আসলেও অন্যান্য প্রশিক্ষণ কেন্দ্র থেকে যদি প্রশিক্ষণগুলো নেন, প্রশিক্ষণ নিয়ে কি করতে পারবেন, আপনি আপনার হাজব্যান্ডকে হেল্প করতে পারবেন, আপনার ফ্যামিলিতে সচ্ছলতার একটা হাত বয়ে আনতে পারবেন। বর্তমানে আমাদের অপারেটর ট্রেনিং সেন্টারে এখানে রমজানের ঈদের পরের ব্যাচের কাজ চলতেছে। এখানে সবাই প্রায় পনেরো দিন যাবৎ প্রশিক্ষণ নিচ্ছে এবং অনেকে কম বেশিভাবে। তো এখানে প্রায় সবাই কর্মব্যস্ত সময় পার করতেছে। তো যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাই একটু সাপোর্ট করবেন এবং যারা বেকার রয়েছেন গার্মেন্টসে প্রশিক্ষণ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।